এই যে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন কিন্তু ইংলিশ নিয়ে খুব ভয়, আজকে আপনাকে শিখাবো কিভাবে আপনি মাত্র 3 মাসে প্রপার ইংলিশ কমিউনিকেশনটা শিখবেন। আসেন, ইংলিশ এটা একটা ল্যাঙ্গুয়েজ, আপনাকে প্রথমে মাইন্ডসেটটা ডেভেলপ করতে হবে। এটা কোনো এলিয়েন না বা হচ্ছে অন্য বিশাল কিছু না, ইংলিশ জাস্ট একটা ল্যাঙ্গুয়েজ। এই যে আমি বাংলায় কথা বলতেছি, এটা ইংলিশে কথা বলবেন, that's it. Just হচ্ছে আপনি বাংলা ভাষা কি শিখছেন কখনো? শিখেন নাই। মাতৃভাষা হিসেবে আপনি যখন ছোট থেকে বড় হয়েছেন, অটোমেটিকলি বাংলাটা আপনার যেভাবে ন্যাচারালি হয়ে গেছে, ইংলিশও এরকম একটা ল্যাঙ্গুয়েজ। সাবলীলভাবে এটা শেখার জন্য অনেক পরিশ্রম, অনেক কোর্স এগুলো করতে হবে না। তাহলে চলুন জেনে নেই কিভাবে আপনি 3 মাসে ইংলিশটাকে কমপ্লিট করবেন। 1 নম্বর পয়েন্ট, আপনাকে মাইন্ডসেটটা ডেভেলপ করতে হবে যে আমি ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ, এটা সিম্পল একটা বিষয়, এটা আমি এখন আয়ত্ত করব, ফার্স্ট পাস এটা। দ্বিতীয়ত হচ্ছে আপনার প্র্যাকটিস করতে হবে, গ্রামাটিক্যাল না। আমি কখনোই বলবো না যে আপনি বই পড়ে গ্রামাটিক্যাল শিখে তারপর ইংলিশ শিখেন, না না না, গ্রামার আপনাকে কখনো ইংলিশে এক্সপার্ট বানাবে না। আপনাকে যেটা করতে হবে, ইংলিশে কথা বলা স্টার্ট করতে হবে। আমি আমার প্রত্যেকটা স্টুডেন্টদেরকে একটা রুলস দিই, সেটা হচ্ছে ক্যামেরা অন করে প্রতিদিন 2 মিনিট করে যে কোনো একটা টপিক্সের উপর কথা বলতে হবে। এভাবে কনসিস্টেন্সি আপনি 3 মাস প্র্যাকটিস করবেন, 90 দিন, 90 দিনে 90টা ভিডিও করবেন 2 মিনিটের বিভিন্ন টপিক্সের উপর। এই একটা রুলসই আপনাকে ইংলিশে এক্সপার্ট বানিয়ে দিবে। তাহলে শুরু করে দেন আজকে থেকে। আজকের টপিক্স হতে পারে অ্যাবাউট your self, কালকে হতে পারে অ্যাবাউট ফ্যামিলি, পরের দিন হতে পারে about my profession, about this country, about that country. এইভাবে আপনি প্রত্যেকটা টপিক্স ধরে ধরে ভিডিও করেন। প্রথম ভিডিও আর 90তম ভিডিওটা একটু মিলাইয়া দেখেন। 90 দিন পর যদি আপনি ইংলিশ না পান তাহলে আমার কাছে চলে আসবেন, আমি আপনার সকল ইংলিশ কমিউনিকেশন করে দিব ক্লায়েন্টের ক্ষেত্রে। ঠিক আছে? তাহলে ইংলিশ কি সহজ না কঠিন? একদম সহজ। আজকে থেকে শুরু করুন, 90 দিন পরে আপনি একজন ইংলিশের এক্সপার্ট হয়ে উঠবেন আর ফ্রিল্যান্সিং করবেন।